আচ্ছা, 48,500।
48,500 টাকা দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত বয়স, শিং মাথা অনেক সুন্দর সুন্দর গরু আজকে।
হ্যাঁ, আজকে সব বড় বড় গরু সব।
দুই দাঁতের গরু মাত্র 47,000।
জি জি জি, 48, 37, আচ্ছা 36, 36,000 টাকা গায়ে বাছুর, 30, 36, ষাঁড় বাচ্চা সহ 36,000 টাকা।
আর 48,000 টাকা, চার দাঁত বয়স। আর কত? 36 করেন, 36,000 টাকা গাই বাছুর, 36। দর্শক ষাঁড় বাচ্চা সহ গাভী অনলি 36,000 টাকা। আজকের ঠান্ডার ভিতর ধামাকা অফার।
এই যে 52 ষাঁড় গরু 41,000 টাকা। এই যে 48-এর ষাঁড় গরু 41,000 টাকা। এই যে 43-এর ষাঁড় গরু 41,000 টাকা। এই যে আপনার দেখে 46-এর ষাঁড় গরু 41,000 টাকা। এই যে 42-এর ষাঁড় গরু 41,000 টাকা। এই যে 46-এর ষাঁড় গরু 41,000 টাকা। এই যে 46-এর ষাঁড় গরু এটাও 41,000 টাকা। এই যে 45-এরটাও 41,000, এই যে 42-এরটাও 41,000, এই যে 34-এরটাও 41,000 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, 29 ডিসেম্বর 2025 রোজ সোমবার, আর ডিসেম্বর মাস মানে কিন্তু কনকনে ঠান্ডা। আর আজকে দেখতে পাচ্ছেন যে চারিদিকে কুয়াশা অলরেডি, এখন কিন্তু প্রায় 3টা বাজে, কিন্তু কোথাও এখনো সূর্যের দেখা মেলেনি। তো এই ঠান্ডায় কিন্তু আপনার গবাদি পশু অসুস্থ হতে পারে, অবশ্যই নিরাপদ স্থানে রাখুন এবং আপনিও ঘর থেকে যত সম্ভব কম বেরোনোর চেষ্টা করুন। প্রচুর ঠান্ডা, যদি এই ঠান্ডায় বেশি জার্নি করেন, বেশি মোটরসাইকেলে চলাফেরা করেন, অসুস্থ হয়ে যেতে পারেন। তো দর্শক, কথা না বাড়িয়ে পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের ফখরুল ভাই, সেই ভাইরাল ব্যক্তি ফখরুল ভাই। আজকেও কিন্তু বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় আছে দেশি জাতের, তো সেইগুলোর দাম জানানোর চেষ্টা করব আপনাদেরকে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো দর্শক, আজকে কিন্তু এই কনকনে ঠান্ডার মাঝখানে আপনাদেরকে ফখরুল ভাই একটা গরম অফার দেবে, যে অফারটা দেখে আপনাদের শরীর গরম হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে শরীরটা গরম করে নিন আর অফারটা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দূর দূরান্ত থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি অন করে নিয়ে বসছে আজকে, সবাই কিন্তু ঠান্ডায় জমে গেছে।
জি জি
এমন একটা দাম দেবেন যে দাম শুনে তাদের গাটা গরম হয়ে যায়। হ্যাঁ, গরু আছে কয়টা আজকে?
জি জি, 10টা কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে আর 2টা গাভী বাচ্চা আছে।
জি আচ্ছা, তো ষাঁড় গরুগুলো কি লট অফার আছে নাকি আজকে?
জি আছে।
ধামাকা অফার দিয়ে দেবেন।
জি জি
তো দর্শক আসেন, তার আগে আগে সিঙ্গেল দাম দেখি। দেখেন আজকে বড় বড় ষাঁড় নিয়ে আইছে ভাই। এটা কোরাস, এটা দাঁতে কয়খান?
জি, এটা দাঁতে হচ্ছে আপনার, এই দেখেন, এই যে খুব সম্ভব 4টে, এই দেখেন 4টে, 4 দাঁত।
দুইখান। যে ঠান্ডা ভাই, চার দাঁত দেখেন দর্শক, চার দাঁতের ষাঁড় গরু।
জি, 4 দাঁত মাল দেখেছেন একে সেই।
আর ইতিমধ্যে আমরা আছি কিন্তু বিলের মাঝখানে, দেখেন কাপাকাপি শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ জি
ভাই এটা চার দাঁত বয়স।
জি জি
আচ্ছা, এটা ওজনের হিসাবটা আসবে না, কারণ কি শুকনা তো।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন বলেন,
দাম চাইছে হচ্ছে আপনার 53,
বেচা কিনা বলেন?
বেচা কিনা হচ্ছে আপনার 50।
50-এর কম হবে না ভাইজান?
আচ্ছা 1000 কম, 48।
কত ভাই? গরম অফারটা দিয়ে দেন একেবারে বাটার রেট।
50-এর 1000 কমলে 48 হয় না, যাক বলি কয়ে ফেলাইছি।
হ্যাঁ, একদম 48, তার কমার হবে না?
48। <laughs> 48। না না হবে না, এ বিশাল মাল না, মনে করেন এরা পুষতে পেলে কুরবানির সময় লাখ বাড়ায় যাবে।
বলেন কি, এই ঠান্ডায় 4 দাঁতের গরু 48,000 টাকা, লাখ বাড়ায় যাবে মাশাল্লাহ, সেই গরু।
যে সেই গরু।
হ্যাঁ, তো দর্শক জানতে পারলেন 4 দাঁতের গরু।
নাবি টাবিও আছে, দেখছেন কি সুন্দর নাবি টাবিও আছে।
হ্যাঁ,
হ্যাঁ ওরা খুব ভালো গরু।
তো 48,000 টাকা, 4 দাঁত বয়স, 48,000 টাকা দর্শক।
জি জি 48।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে লাল একটা গরু, দেশি জাতের, বয়স কি যাচ্ছে?
জি দেশি। হ্যাঁ এই দাঁত ফাঁক হয়েছে।
দাঁত পড়বে, দেখেন তো দাঁতটা ধরে দেখেন।
জি দাঁত ফাঁক হয়েছে, দাঁত পড়ে যাবে। এগুলো যে বয়স হয়ে গেছে যে, এই দেখেন দাঁত নিয়ে দেন নড়ছে।
এই হয়ে গেছে রে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এই দেন কি ডয়ের গরু দেখছেন, গরু তো মালের সিয়ারা শিং মাথা দেখছেন।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাইজান এটা? হ্যাঁ, কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ 44,
বেচা কিনা বলেন।
43,
কম কি?
42 হলে হবে না ভাইয়া।
40 হলে হবে না ভাইজান? কত হলে হবে? 41।
আচ্ছা 41।
দর্শক 41,000 টাকা। দেখতে পাচ্ছেন লাল কালারের গরু, দাঁত বেদাঁত বে অবস্থা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত।
আর এটা মনে হয় দাঁতে গেছে না ভাই? ভাই একে তো ঠান্ডা লাগতেছে না, এটা তো লাফালাফি করতেছে
এই দেখছেন করতেছে কি, হ্যাঁ কি ডয়ের যে।
ভাই। এটা দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে দর্শক।
হ্যাঁ যে এটা সাইজ 53,
দেশি জাতের গরু ভাই, কেমন কি চাচ্ছিলেন এটা? বেচা কিনা
বেচা কিনা হচ্ছে আপনার 50।
কম কি ভাইজান?
আজকে গরু তো সব বড় বড় গরু বুঝছেন।
জি জি জি,
আচ্ছা 49।
49,
আচ্ছা ওইটাতে 48, এটা 48। যে না
48, তার কমার হবে না দর্শক। 47 করা যাবে না এটা?
করা যায় না। আচ্ছা 47।
47,000 টাকা দর্শক, দুই দাঁত বয়স, দেশি জাতের।
আজকের গরুগুলো দেখিছেন আজকের? হ্যাঁ আজকে গরু কয়টা দেখেন খালি।
হ্যাঁ, অনেক সুন্দর গরু আজকে, দুই দাঁতের গরু মাত্র 47,000।
হ্যাঁ হ্যাঁ আজকে সব বড় বড় গরু সব, যে সব বড়।
আচ্ছা, তারপরে কি আছে ভাই? এদিকে একটি কুড়া আছে, এই যে ফাঁকড়া কুড়াসটা, এটা কি যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ একটা ক্রাস না, এটা দাঁতে নাই, দাঁত ফাঁক হয়েছে, এটা দাঁতে যাবে না, এটা 22-23 মাস বয়সের।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে আপনার 41।
বেচা কিনা বলে দেন।
এটা হচ্ছে আপনার নিলে 38.5।
কম কি ভাইজান?
কম ভাবে 500 টাকা কম।
একবারে 35 করা যাবে না?
না 38।
36 করা যাবে না?
না যাবে না।
কত করা যাবে?
আচ্ছা 37.5।
আচ্ছা 37 করেন যান।
আচ্ছা 37।
37,000 টাকা কোরাস গরু দর্শক, দাঁত বেদাঁত অবস্থায় চলে গেছে। তারপরে কোনটা? এটা এটা দাঁতে কই খান?
এই দেখেন মালের সিয়ার, আজকের মালগুলো দেখেন কি ডয়ের ডয়ের মাল দিয়েছেন।
এটা দাঁতে কই খান?
এটা দাঁত ইয়ে পায় না, দাঁত পড়ে পারে না এখনো, কিন্তু দাঁত পড়ে যাবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এটা?
এটা 43,
বেচা কিনা কত?
এটা 500 কম, 42.5।
কত? তার কমান হবে না?
এটা 42।
40 ভাঙা যাবে না?
না
তা কত করা যাবে?
41 হলে হবে,
আচ্ছা 40 করেন, 40 কেন দিয়ে দেন আজকে, 40-এ দেন, গরম গরম অফার দিয়ে দেন।
40 করা যাচ্ছে না। আচ্ছা 40।
40,000 টাকা দর্শক কোরবানি হবে মাত্র 40। তারপরে একটা দেশি, এটা বয়স কেমন আছে ভাইজান?
যে এটার বয়সও দাঁত ফাঁক হয়েছে, সব কুরবানি উপযোগী ষাঁড় না, সব কুরবানি উপযোগী ষাঁড়, বুঝছেন?
দাঁতে দাঁতে পারিনি এখনো না? দাঁত ফাঁক হয়েছে, কুরবানি হবে।
এ প্রায় 2 বছর বয়সের।
2 বছর বয়স না?
হ্যাঁ, এটা সেই 43, 500 কম, যে 42.5,
কেমন কি চাচ্ছেন এরা? বেচা কিনা কত? 500 কম, তাহলে কত হয়? 40-এর নিচেই কত?
42 হলে হবে না, 42।
না না একটু কমাই দেন। আচ্ছা 41 যান, 41 করেন।
আচ্ছা 41,
41,000 টাকা দেশি জাতের কুরবানি উপযোগী ষাঁড় গরু মাত্র 41। দেখেন।
41।
তারপরে এদিকে একটা লাল গরু আছে, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এই যে দুইটে, যে এটা সাইজ হচ্ছে আপনার 45,
দুইটে। কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা কত?
44।
আর একটু কমাই দেন ভাইজান,
আচ্ছা 500 কম, 43.5।
41 টাকা করে দেন, 41।
না, করা 43।
তা কত করা যাবে? 43 কম আসবে না?
না, আসবে না, 43।
কত আসবে? 43,000।
যে
দেখেন না একটু কমাই যায় নাই, 41 করেন, 41,500 করেন, 42,000 করেন।
করা যাবে না। আচ্ছা 42.5। আচ্ছা 42।
42,000 টাকা লাল গরু কুরবানি উপযোগী ষাঁড়। তারপরে কোনটা বাকি আছে?
আজকে গরু তো ভাই সব বড় বড় গরু, বুঝছেন?
বড় বড় গরু, হ্যাঁ, আর কোয়ালিটিও ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, আজকের বড় গরু সব কোয়ালিটি ভালো। হ্যাঁ, গরু বড় গরু সব কোয়ালিটি ভালো, খুব ভালো ভালো গরু আজকে।
এই দেখেন, এই যে গুতোগুতি করতেছে, অর্থাৎ এটা কিন্তু সুস্থ গরু, এই জন্য আর কি গুতোগুতি করতেছে ভাই।
হ্যাঁ, যে এটা দাঁতে পারে না এখনো।
এরপরে এটা, এটা কি দাঁতছে? দাঁতবে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে যাবে।
আচ্ছা কেমন কি চাচ্ছেন এটা?
এটা সাইজ হচ্ছে 40,
বেচা কিনা কত ভাইজান?
500 টাকা কম,
তার কম কি একবারে?
39 হলে হবে একবারে।
এটা 38 হলে হবে না?
না, হবে না, 39।
কেন দেন 38 করে দেন, দেওয়া যাবে না না।
না ভাইয়া, দেওয়া যাবে না, না, ওটা দুই দাঁত।
তারপরে এটা দাঁতে কয়খান? দুই দাঁত।
যে
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আজকে। আজকে কিন্তু সব শিং, দুই দাঁত, অনেক সুন্দর কুরবানি উপযোগী ষাঁড়।
খুব ভালো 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 গরু, খুব ভালো গরু আজকে।
আর এইগুলো যদি খাওয়ানো যায় খুব ভালো কোয়ালিটি হবে। হ্যাঁ?
হ্যাঁ, খুব ভালো ভালো গরু আজকে রে, বড় বড় গরু, বুঝছেন?
জি ভাই, এটা দুই দাঁত, ওজন কতটুকু আছে?
ওজন আছে কত? 60 কেজি।
কেমন কি চাচ্ছেন?
এটা সেই 54,
বেচা কিনা?
এটা 52 হলে হবে।
এই 50-এর নিচে আসেন, ওইটার মতো দিয়ে দেন একটা ধামাকা ওভার
না, 50 নিচে আসা যাচ্ছে না, সমান 50 হলে হবে ভাই।
দেন দেন। না না 48 করেন, 48।
না, 48 করা যাবে না, ওটা ভালো গরু তো।
তা কত করা যাবে? তা কত করা যাবে কোন?
আচ্ছা 50 ভেঙে 500 কম।
আচ্ছা 48,500 করা যাবে না?
আচ্ছা 48,500।
48,500 টাকা দর্শক, কুরবানি উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত বয়স, শিং মাথা অনেক সুন্দর, মাত্র 48,500 টাকা ভাইজান। তারপরে এদিকে আর একটা আছে হচ্ছে ষাঁড় গরু, হ্যাঁ, এটা তো অনেক কুরবানি, আমি বলতে গেলাম হবে না, দুই দাঁত হয়ে গেছে ভাই, এটা বাছুরির মতো মনে হচ্ছে।
যে দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। আরে দুই দাঁত বয়স কুরবানি মানে কি আবার? হ্যাঁ, আরে
দেন দিতে, দেন দি।
এনি দেন, এনে এই ধান ফুড়ে, ওই ধান ফুড়ে যাচ্ছে, দেখছেন? ওই ধান দেখছেন? ওই ধান গুয়াতে একটা উঠতেছে ওই যে।
ও আচ্ছা আচ্ছা, কোয়াদেরটা উঠে দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন?
এটা সাতছে হচ্ছে 36।
বেচা কিনা কত?
আচ্ছা 35,
35 কম হবে না?
500 কম, 34.5।
কত? একবারে বাটার রেট বলে দেন, 32 না 31?
না, একবার বাটা 34।
না একটু কমাই দেন, 33 করেন যান, 33।
আচ্ছা 33।
দর্শক 33,000 টাকা দুই দাঁতের গরু কিন্তু কোরবানি হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফখরুল ভাই, এই 54, তারপরে হচ্ছে 50, 48 সব গরু দেখালেন ভাই।
জি ভাইয়া, জি জি ভাইয়া,
তো এইগুলো যদি লট ধরে কেউ নিতে চায়, তো এই যে 50, 52, 48-এর গরুগুলো এভারেজ কত করে দিতে চাচ্ছেন?
জি জি, এই যে 50, 48, 46, হ্যাঁ, 45, 47, 42, মনে হচ্ছে আপনার 38 আর এটা 34, এই দুইটা গরু।
হুম, আর আছে 34, দুইটা গরু আছে 40-এর নিচেই।
হ্যাঁ হ্যাঁ, যে
আচ্ছা, আর বাকিগুলো সব 40-এর উপরে।
উপরের গরু সব।
আচ্ছা, কত দেবেন আজকে লটে বলেন?
এই 10টা গরু যদি একসাথে কেউ ধরে নেয় কুরবানি উপযোগী ষাঁড়, তাহলে আপনার এক বেড়া বাটার রেট বলে দেবো, যাতে মানুষে কথা না বলতে পারে।
হুম হুম, বাটার রেট বলে দেন। হ্যাঁ,
41 করে রেট। এই 10টা ষাঁড় গরু যদি কেউ একসাথে নেয় 41,000 করে লটে।
41। হুম,
এই যে না, এরকম আর আসবে না।
এরকম আর আসবে না 40।
এই যে 52 ষাঁড় গরু 41,000 টাকা, এই যে 48-এর ষাঁড় গরু 41,000 টাকা, এই যে 43-এর ষাঁড় গরু 41,000 টাকা, এই যে আপনার দেখে 46-এর ষাঁড় গরু 41,000 টাকা, এই যে 42-এর ষাঁড় গরু 41,000 টাকা, এই যে 46-এর ষাঁড় গরু 41,000 টাকা, এই যে 46-এর ষাঁড় গরু এটাও 41,000 টাকা, এই যে 45-এরটাও 41,000, এই যে 42-এরটাও 41,000, এই যে 34-এরটাও 41,000 টাকা।
তো সবগুলো মোটামুটি 40-এর নিচে আছে দুইটা, বাকিগুলো 40-এর উপরে, 50-এর গরু আছে।
সব। জি জি,
সবগুলো এভারেজে দিলেন আপনি 41,000 টাকা করে।
41। জি জি
আচ্ছা, তো দর্শক যারা নেবেন যোগাযোগ করতে পারেন ফখরুল ভাইয়ের সাথে। তো ভাই ওদিকে দেখলাম ষাঁড় গরুগুলো কুরবানি উপযোগী, আর এদিকে আছে গাই বাছুর দুইটা।
জি ভাই, জি।
এটা দাঁতে কয়খান?
এই 4 দাঁত বয়স।
আচ্ছা, আরে বাচ্চা কি বাচ্চা?
এই যে পাকিস্তানি বকনা বাচ্চা কোলে, এই যে এই গাই বাচ্চা গত ভিডিও দেওয়া ছিল হচ্ছে 38, আজকে তা না, আজকের 1000 কম 37, আচ্ছা 36, 36,000 টাকা গাই বাছুর।
আচ্ছা, গাই বাচ্চা কত চাচ্ছেন? জি, কত? 36 করেন। 36,000 টাকা গাই বাছুর। আচ্ছা, পরে এদিকে আরেকটা আছে 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কোলে।
এই একটা আছে 6 দাঁত বয়স গাবি, এই ষাঁড় বাচ্চা কোলে, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই কোলে হচ্ছে আপনার এই যে ষাঁড় বাছুর, এই যে এটা সাইলাম 42, তা না এটা 37, 37 না করা যাবে না, আচ্ছা 36, 36, ষাঁড় বাচ্চা সহ 36,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই গাই বাচ্চা কত চাচ্ছেন? 37। 35 করা যাবে না? 36 করা যাবে? 36। দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী অনলি 36,000 টাকা। আজকের ঠান্ডার ভিতর ধামাকা আবার শুকনো করে কেউ ভয় পাচ্ছে কিন্তু, এই জন্য ফখরুল ভাই আজকে পানির দামে দিয়ে দিছে।
জি <laughs> জি
তো ভাই আজকের এই সর্বমোট 12 পিস গরু ছিল না?
জি জি,
আচ্ছা, যদি কেউ নিতে চায় ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
01723523649, Sadalbazar বাড়ি, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আজকে 29শে ডিসেম্বর, আজকে 29শে ডিসেম্বর সোমবার, আজকে সোমবার। হ্যাঁ, এই ভিডিও ছাড়া হচ্ছে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই গরুগুলো যদি কেউ একসাথে নিতে চান লট ধরে, কমপক্ষে 20,000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, তো দর্শক শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।